বাচ্চারা তো বিট খেতে চায় না, এইভাবে করে দিলে ওরাও কিন্তু খুব ভালোবেসে খেয়ে নেবে। আমি এরকম চৌকো চৌকো করে সাইজ করে কেটে নিচ্ছি। এবার একটা তুলে তোমাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছে, আর খুব সুন্দর কিন্তু নরম তুলতুলো হয়েছে, দারুণ হয়েছে কিন্তু। আর এইভাবে করে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বরফিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি আর piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বিটের আমি বরফি করব। বিট বাড়ি থাকলে দেখবেন ছোট বাচ্চারা কিন্তু খেতে চায় না, আর এইভাবে বরফি করে দিলে ছোট থেকে বড় সবাই কিন্তু খুব ভালোবেসে খেয়ে নেবে। তাহলে আমি বরফিটা কিভাবে করছি চলো দেখে নেওয়া যাক।
বন্ধুরা, আমরা বাজারে গেলে একটা জিনিস এড়িয়ে চলি, সেটা হলো বিট। আর বিট আনলে বাড়ির ছোটোরাও কিন্তু খেতে চায় না। তাই ভাবছি আজকে তোমাদের এইভাবে করে দেখাতে। এইভাবে করলে ছোটো থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। আর বিটের উপকারিতা আমরা জানি না দেখে কিন্তু বিটটা আমরা এড়িয়ে চলি। কিন্তু আমরা যদি প্রতিদিন নিয়ম করে বিট খেতে পারি তাহলে অনেক রোগ থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি। বিটের মধ্যে রয়েছে আয়োডিন, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, এরকম কিন্তু অনেক পুষ্টি বিটের মধ্যে আছে। এছাড়া অ্যানিমিয়া, ডায়াবেটিস, থাইরয়েডের মতো রোগ কিন্তু এটা নির্মূল করতে সাহায্য করে। বিট থেকে কিন্তু এরকম অনেক উপকার পাওয়া যায়। আর প্রতিদিন খেলে আমাদের প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বাড়ে। আর এই বিটটা আমরা এড়িয়ে চলবো না। এবার আমি একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আর এইভাবে করলে বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু বলবে বারবার এইভাবে করে দেওয়ার জন্য। কথা বলতে বলতে এখানে বিটটা দেখো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এইভাবে কেটে নিলে মিক্সচার কিন্তু আমার করতে খুব সুবিধা হবে। এই বিটটা তোমাদের নিজেদের ইচ্ছে মতো কিন্তু কেটে নিতে পারো। এবার বিটটা আমি ভালো করে ধুয়ে নেব। এরকম করে আমি 3-4 বার বিটটা ধুয়ে নেব, তাহলে বিটের যে লাল লাল জল ভাবটা আছে সেই জলটা কিন্তু পুরো সাদা হয়ে যাবে। এখানে দেখো 4 বার আমি বিটটা ধুয়ে নিয়েছি আর জলের কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, একদম সাদা হয়েছে।
এখান থেকে আমি বিটগুলো একটা থালার মধ্যে তুলে নিলাম। বিটগুলো সব তুলে নিয়েছি। এবার একটা মিক্সচারের বাটি নিয়েছি, এখানে আমি বিটগুলো নিয়ে নিলাম। মিক্সচারের বাটিতে আমি একসাথে মিক্স করতে পারবো না, আমি দুইবারে বিটগুলো কী করে মিক্স করে নিয়ে আসছি। বন্ধুরা, বিটটা পুরো মিক্স করে নিয়ে এসেছি। আর এখানে দেখো খুব সুন্দরভাবে মিক্স হয়েছে কিন্তু। এই বিটটা কিন্তু আমি সরাসরি নেব না, বিটের শুধু রসটা আমি নেব। নিয়ে নিলাম, এর মধ্যে আমি বিটটা ছেঁকে নেব। মধ্যে একটা ছাঁকনি নিলাম, এর মধ্যে বিটের রসটা আমি নিয়ে নেব। এভাবে অল্প অল্প করে এর মধ্যে নিয়ে নিলাম। আমার ছাঁকনিটা ছোট, তোমাদের যদি এর থেকে বড় ছাঁকনি থাকে তার মধ্যেও কিন্তু ছেঁকে নিতে পারো।
এইভাবে ছেঁকে নিলে খুব সুন্দরভাবে কিন্তু বিটটা করে নিতে পারবো আমি। আর এইভাবে একটুখানি চামচ দিয়ে চেপে চেপে নিতে হবে, তাহলে বিটের পুরো রসটাই কিন্তু পড়ে যাবে। বন্ধুরা, এখানে বিটের থেকে এইভাবে ভালো করে আমি পুরো রসটাই কিন্তু নিয়ে নিয়েছি। এখানে দেখো আমার এক বাটি রস হয়েছে। আর যতটা পারবা তোমরা এইভাবে কিন্তু চেপে চেপে নেবে, কারণ বিটের কিন্তু অনেক গুণ আছে, তাই বিটের কোনো কিছুই ফেলানো যাবে না। এবার বিটের যেগুলো হয়েছে এগুলো কিন্তু আমি ফেলে দেবো না, দিয়ে আমি আজকে অন্যভাবে একটু রান্না করব, সেটাও তোমরা যদি দেখতে চাও অবশ্যই শেয়ার করব। এটা আমি এক সাইডে রেখে দিলাম। বিটটা কিন্তু তোমরা এইভাবে রস করেও খেতে পারো। এবার আমি উনানে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার এই জায়গায় আমি বিটের রসটা দিয়ে দিলাম। প্রথমে আমি 3 মিনিট জাল দিয়ে নেব। আর এইভাবে জাল দিয়ে নেওয়াতে বিটের কাঁচা গন্ধটা কিন্তু আর থাকবে না।
বন্ধুরা, বিটটা 3 মিনিট জাল দিয়ে নিয়েছে। আর বিটের উপরে দেখো একটা ফেনা ফেনা উঠেছে, এটা কিন্তু বিটের নোংরা। তাই আমি খুন্তিটা দিয়ে এই ফেনাগুলো তুলে পরিষ্কার করে দেব। এবার এখানে আমি হাফ কাপ চিনি দিলাম। তোমরা মিষ্টি যেরকম খাবে সেই হিসাবে দেবে। বিটের মধ্যে কিন্তু একটু মিষ্টি ভাব থাকে, তাই আমি এখানে চিনিটা কম দিয়েছি। আর তোমরা যদি ভাবো যে একটু চিনি বেশি দেবে তাহলে কিন্তু আরেকটু চিনি দিয়ে দিতে পারো। আর এর সাথে আমি হাফ চামচেরও কম একটু এলাচ গুঁড়ো দিয়েছি। এলাচ গুঁড়োর গন্ধটা আমার কাছে কিন্তু খুব ভালো লাগে।
এবার এরকম একটা আমি বাটি নিয়ে নিলাম, এর মধ্যে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। আর এই রান্নাটা করার জন্য কিন্তু কর্নফ্লাওয়ার লাগবে, এখানে তোমরা আটা বা ময়দা কিন্তু ব্যবহার করবে না। সামান্য জল দিয়ে দিলাম। জলের সাথে কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে যাতে জাম না থাকে, তাহলে জাম থাকলে কিন্তু একটুও ভালো লাগবে না। আর তোমরা যদি ইচ্ছে করো তাহলে কিন্তু চামচে করে নিয়ে ডাইরেক্ট দিয়ে দিতে পারো, কিন্তু ওইভাবে দিলে অনেক সময় কর্নফ্লাওয়ারটা কিন্তু দলা দলা পাকিয়ে থাকে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে বিটের সাথে চিনিটা কিন্তু ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে আমি হাত দিয়ে কর্নফ্লাওয়ারটা দিতে থাকবো আর আরেক হাত দিয়ে এইভাবে নাড়াতে থাকবো, নাহলে কর্নফ্লাওয়ারটা কিন্তু এই জায়গায় দলা দলা হয়ে যেতে পারে। এবার দেখো আরও আমি মিডিয়াম আগুনে 3 মিনিট জাল দিয়ে নেব। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে এটার ঘনত্বটা কিন্তু তোমরা বুঝতে পারছো, অনেকটাই কিন্তু ঘনত্ব হয়ে গিয়েছে। 3 মিনিট মিডিয়াম আগুনে এইভাবে জাল দিয়ে নিয়েছি। আর যে কোনো মিষ্টি খাবারে একটুখানি কিন্তু লবণ দেওয়াই যায়, লবণটা দিলে এর মিষ্টিটা কিন্তু ব্যালেন্স হবে।
এবার মিডিয়াম আগুনে আমি 3 মিনিট জাল দিয়ে নেব। আর আজকে আমি বরফিটা যেভাবে করছি তোমরাও যদি বাড়িতে সেইভাবে করো তাহলে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা কীরকম লাগলো। আর নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়।
এখানে 3 মিনিট জাল দিয়ে নিয়েছি, আর আমার মনে হচ্ছে আরও 2 মিনিট জাল দিতে হবে, তাই আমি আরও 2 মিনিট জাল দিয়ে নেব। আর এটা হয়েছে কিভাবে বুঝবে সেটাও কিন্তু তোমাদের দেখাবো।
মধ্যে আমি পাত্রটা রেডি করে নেব।
এরকম একটা পাত্র নিলাম, আর আমি চৌকো সাইজের নিয়েছি। তোমাদের কাছে যদি না থাকে তাহলে একটা থালার মধ্যেও কিন্তু নিতে পারো। থালার মধ্যে নেওয়ার আগে ভালো করে তেল মাখিয়ে নেবে। এখানে আমি আলাদা করে তেল মাখালাম না, একটা এইভাবে প্লাস্টিক আমি চারিপাশে দিয়ে দিলাম। বিটটা জাল দিয়ে নিয়েছি, আর এর থেকে কিন্তু বেশি টানানো যাবে না। এখানে আমি খুন্তির মধ্যে নিয়ে দেখাচ্ছি, দেখো খুন্তির থেকে যখন ফেলে দিচ্ছি একটা আস্তরণ কিন্তু এর মধ্যে পড়ে যাচ্ছে। আর এর থেকে বেশি টানালে কিন্তু এটা অনেকটাই শক্ত হয়ে যাবে, আর এটা কিন্তু কড়াইয়ের মধ্যে ঠান্ডা করা যাবে না। এর মধ্যে দিয়ে দিলাম, আর এটা কিন্তু গরম গরমই করতে হবে, ঠান্ডা করলে কিন্তু কড়াইয়ের মধ্যেই জমে যাবে। এইভাবে আমি এটা একটুখানি সাইড করে নিলাম। এটা এর মধ্যে নিয়ে নিয়েছে, আর এর মধ্যে দেখো এভাবে একটু ছড়িয়ে দেবো, নাহলে কিন্তু এর মধ্যে পড়ে যেতে পারে। এবার এটা আমি ঢাকনি দিয়ে এভাবে ঢেকে 30 মিনিট ঠান্ডা করে নেবো। 30 মিনিট পর আবার ফিরে আসছি।
বন্ধুরা 30 মিনিট ঠান্ডা করে নিয়ে চলে এসেছি, আর এটা এবার তুলে নেব। আর এটা তোলার সময় খুব সাবধানে কিন্তু তুলতে হবে।
আমি ঢাকনিটা তুলে নিলাম। বরফিটা খুব সুন্দরভাবে জমাট বেঁধে গিয়েছে, হাতে কিন্তু একটুও লেগে যাচ্ছে না। এই প্লাস্টিকটা দেওয়াতে দেখো আমি খুব সহজেই কিন্তু এই বরফিটা তুলে নিতে পারছি। বরফির থেকে প্লাস্টিকটা কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে দিচ্ছে। এবার আমি বরফিটা হাতের মধ্যে নিলাম, আর এখানে একটা থালা নিয়েছি, থালার মধ্যে উল্টিয়ে দিলাম। দেখো খুব সুন্দরভাবে কিন্তু উল্টানো হয়েছে। এবার প্লাস্টিকটা আমি টান দিয়ে নিলাম। প্লাস্টিকটা দেওয়াতে কিন্তু খুব সহজ হয়েছে কাজটা করতে আমার। বন্ধুরা এটা কিন্তু খুব নরম তুলতুলে হয়, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। এইভাবে করে দিলে ছোটোর থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। এবার এটা আমি চৌকো সাইজ করে কেটে নিলাম। আমি এইভাবে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো কিন্তু কেটে নিতে পারবে। আর এইটা করলে ছোটরা কিন্তু বারবার বলবে এইভাবে করে দেওয়ার জন্য। আর একটা দেখো এটা কতটা সুন্দর হয়েছে আর নরম তুলতুলে হয়েছে, দারুণ হয়েছে। এইভাবে করে খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
বরফিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আর এভাবে করে দিলে বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে।